বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। আবারও জাকির ইলেকট্রনিক্স থেকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের ভিডিওতে থাকবে ধামাকা বেশ কিছু অফার। এই জন্য অনেকদিন পরে আসছি যাতে করে আপনারা মানে বেশ ধামাকা অফারে অনেকগুলো প্রোডাক্ট নিতে পারেন এবং আজকে বিশাল ডিসকাউন্ট থাকবে আমাদের শোরুমের পক্ষ থেকে। আর যারা আমাদের এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করবেন যারা তাদের তাদের জন্য আরো একটি অফার থাকবে। সবগুলো ফ্রিজের মধ্যে পাঁচশো টাকা করে এক্সট্রা এক্সট্রা ডিসকাউন্ট থাকবে যদি আমাদের সাবস্ক্রাইব করে বেল বাটন আমাদের আইকন বাটনটি চাপ চাপ দিয়ে আমাদের স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। আমরা যেই ফ্রিজগুলো যে অফার দিচ্ছি তার অফারের বাইরে থেকেও আরো পাঁচশো টাকা আপনাদেরকে ডিসকাউন্ট করে দিব। তো চলুন ভিউয়ার্সরা, কথা না বাড়িয়ে আমরা আজকে এই ভিডিও শুরু করে দিচ্ছি। আজকে ভিডিওর শুরুতেই একদম মানে একটা ধামাকা অফার দিয়ে শুরু করব। এটা হচ্ছে কনিয়ন ব্র্যান্ডের বেস্ট ইলেকট্রনিক্স এর একটা ফ্রিজ, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে, রেড কালার গ্লাস ডোর একটা ফ্রিজ, প্রিমিয়াম একটা ফ্রিজ। যারা নতুন ফ্রিজ কিনবেন ভাবতেছেন তারা এই ফ্রিজটা অবশ্যই একবার হলেও দেখবেন। এবং এটা নর্মাল পার্টটা দেখেন, ভিতরে উপরে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ, একদম ফুল ফ্রেশ নতুন কন্ডিশন, মানে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন যেমন থাকে ঠিক তেমনই। উপরে টেম্পার গ্লাস, তিনটা সেলফ আছে, ডয়ার, ভেজিটেবল বক্স সবকিছু অ্যাভেলেবেল। হ্যাঁ, একদম রানিং কন্ডিশন, ফুল ওকে, কোথাও কোনো প্রবলেম নাই, ডিস্টার্ব নাই, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে ফ্রিজটা পাচ্ছেন আমাদের জাকির ইলেকট্রনিক্সে। এই ফ্রিজটা জাপান টেকনোলজি, একটু দেখায় দেন ভিউয়ার্সদের। এটা দশ বছরের কম্প্রেসর ওয়ারেন্টি থাকে এবং সম্পূর্ণ এই কনিয়ন ব্র্যান্ডটা জাপানি ব্র্যান্ড, হ্যাঁ লেখাই আছে জাপান টেকনোলজি। তো যারা ব্যবহার করবেন লং টাইম ইউজ করার জন্য তারা এই ফ্রিজটা নিতে চান, নিতে পারেন। এই ফ্রিজটার আমাদের নতুন দাম আছে বাহান্ন হাজার টাকা। আমাদের শোরুমে আমরা দাম চাচ্ছিলাম পঁচিশ হাজার টাকা কনিয়ন ব্র্যান্ডের। আমরা যেহেতু বলেছি শুরুতেই আজকে ভিডিওতে ব্লগে একদম কম দামে ফ্রিজ দিব, তাই এটা আমরা ডিসকাউন্ট করে মাত্র বাইশ হাজার টাকা করে দিচ্ছি, একদম বাইশ হাজার টাকা। যারা ভিডিওটা দেখতেছেন মানে দ্রুত আমাদের সাথে যোগাযোগ না করলে আশা করি এই ফ্রিজটা পাবেন না। যারা দেখতেছেন, যারা ফ্রিজ কিনতে ভাবতেছেন অবশ্যই এই ফ্রিজটা নিতে পারেন, বাইশ হাজার টাকা আজকের অফার, বাইশ হাজার টাকা। তো এরপরে আমরা একটা ফ্রিজ দেখাচ্ছি, এটা হচ্ছে বাটারফ্লাই ব্র্যান্ডের কোরিয়ান একটা ফ্রিজ। এটা সম্পূর্ণ কপারের হয় এবং কালারটা দেখেন ব্লু কালারের মধ্যে খুবই সুন্দর একটা প্রিন্ট। মানে যারা মানে এই কালার পছন্দ হবে না এমন খুব লোক কমই আছে। আমি পার্সোনালি এই কালারটা খুব সুন্দর, মানে আমার কাছে খুব ভালো লাগে আর কি। এটা এটারও সেম কন্ডিশন, উপরে হচ্ছে নর্মাল এবং নিচে হচ্ছে ডিপ, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে, ডিপ নর্মাল একদম মানে ফিফটি ফিফটি, অর্ধেক অর্ধেক হওয়াতে আপনারা ইজিলি সবকিছু ভালোভাবে ইউজ করতে পারবেন। হ্যাঁ, এটা ডিমের কাছে র্যাক ট্যাক সবকিছু অ্যাভেলেবেল আছে। এই ফ্রিজটার দাম দেওয়া আছে ষোলো হাজার পাঁচশো টাকা। আমরা আজকে ব্লগের জন্য এটা দিচ্ছি মাত্র পনেরো হাজার টাকা, একদম পনেরো হাজার টাকা আজকের ব্লগের জন্য, একদম মানে সর্বনিম্ন প্রাইসে দিচ্ছি আর কি, পনেরো হাজার টাকা। এরপরে আমাদের আজকের আরেকটা ফ্রিজ দেখাচ্ছি সিঙ্গার ব্র্যান্ড। অনেকেই ব্যাচেলার বা ছোট ফ্যামিলি থাকে, তাদের জন্য এই ফ্রিজটা আমি সাজেস্ট করব। এই ফ্রিজটা ছোট হলো, ডিপটা কিন্তু অনেক বড়, দেখেন ডিপটা কিন্তু অনেক বড়, একটা পার্টিশন আছে, এবং নর্মালটাও কিন্তু অনেক বড়, বেশ বড় নর্মাল। হ্যাঁ, নর্মালটা অনেক বড়, একদম নর্মাল এবং ডিপ মানে ফিফটি ফিফটি।
আমরা ইনটেক করে রাখছিলাম, আমরা এনে সবগুলো ফ্রিজ ইনটেক রাখি। ডিপ হচ্ছে উপরে, নর্মালটা হচ্ছে নিচে। হ্যাঁ, এই ফ্রিজটার মার্কেট প্রাইস আছে প্রায় তিরিশ হাজার টাকার মধ্যে। আজকের আমাদের অফার তেরো হাজার টাকা, এটা এটা আমাদের অফিসিয়াল প্রাইস। আজকের ভিডিওর জন্য এটা দিচ্ছি মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা, তিন হাজার টাকা ডিসকাউন্ট করে দশ হাজার টাকা পাচ্ছেন সিঙ্গার ব্র্যান্ড এত সুন্দর এই ফ্রিজটি। এরপরে আমরা একটা ওয়াল নিপ্পন ব্র্যান্ডের ফ্রিজ দেখাচ্ছি, এটাও খুবই সুন্দর মিনি ফ্রিজ, ব্যাচেলারদের জন্য মানে খুবই মানে এই ফ্রিজগুলো পাওয়া যায় না সচরাচর। ডিপটা দেখান না, ডিপটা অনেক বড় ডিপ, হ্যাঁ ডিপে কিন্তু অনেক জায়গা আছে, মানে ছোট অনুযায়ী ফ্রিজে অনেক জায়গা, এবং নর্মালটাও অনেক ফ্রেশ, ডিপ এবং নর্মাল ফুল ফ্রেশ কন্ডিশন আছে নিপ্পন ব্র্যান্ডের ফ্রিজটা। এটাও সম্পূর্ণ কপারের তৈরি। তো এই ফ্রিজটাও কম্প্রেসর অরিজিনাল আছে, এটা প্রাইস দেওয়া আছে তেরো হাজার টাকা। আজকের ব্লগের জন্য একদম দশ হাজার টাকা, এটাও দশ হাজার টাকা করে দিচ্ছে, একদম দশ হাজার টাকা। আজকের অফারগুলো একদম মানে মানে ফাইনাল অফার, আর এটার থেকে ডিসকাউন্ট করা যাবে না, একদম ফাইনাল রেটটাই বলে দিচ্ছি। এরপরে যে সুপার রেস্টুরেন্ট একটা ফ্রিজ থাইল্যান্ডের, এটাও খুব ভালো ফ্রিজ। নর্মালটা হচ্ছে উপরে, এটাও ডিপটা হচ্ছে নিচে, হ্যাঁ ডিপটা হচ্ছে নিচে এবং নর্মালটা হচ্ছে উপরে, উপরে নর্মাল নিচে ডিপ, ডিপে তিনটা ডয়ার আছে। এই ফ্রিজটার দাম দেওয়া হচ্ছে চোদ্দ হাজার টাকা। আজকের ব্লগের জন্য এটা এগারো হাজার পাঁচশো টাকা, একদম এগারো হাজার পাঁচশো টাকা আজকের ব্লগের জন্য এগারো হাজার পাঁচশো। এরপরে আমরা একটা এলজি ব্র্যান্ডের ফ্রিজ দেখাচ্ছি, এলজি এক্সপ্রেস কুল। মানে নর্মালি এই ফ্রিজগুলো আমাদের শোরুমে আসা মাত্রই সেল হয়ে যায়, তো যেহেতু ভিডিও করতেছি একটা ফ্রিজ আছে তাই দেখাচ্ছি। এলজি এক্সপ্রেস কুল, এই ফ্রিজটা হচ্ছে নর্মাল পার্টটা উপরে দেখেন একদম বিশাল বড় নর্মাল, এবং ডিপ পার্টটাও দেখেন অনেক বড় ডিপ, হ্যাঁ এক দুই তিন চারটা র্যাক আছে, ডয়ার আছে, ডিমের কাছে র্যাক ট্যাক সব এভরিথিং অ্যাভেলেবেল আছে। ডয়ার ছাড়াও কেউ যদি চায় ইউজ করতে পারবেন ফ্রিজটা। এই ফ্রিজটার দাম দেওয়া আছে ষোলো হাজার টাকা, আজকের ব্লগের জন্য এটা চোদ্দ হাজার পাঁচশো টাকা, একদম চোদ্দ হাজার পাঁচশো টাকা। যারা নেবেন তারা দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠান। আর একটা ফ্রিজ ছিল শার্পের, এই ফ্রিজটা কিছুক্ষণ আগে সেল হয়ে গেছে, নিয়ে যাবে, বিশ হাজার টাকা সেল হলো এটা। তো যারা নিতে আগ্রহী এরকম আরো ফ্রিজ আমাদের কাছে আছে। এছাড়াও আরো ফ্রিজ আছে আমাদের কাছে। এটা হচ্ছে শার্প ব্র্যান্ডের একটা ফ্রিজ, এটা হচ্ছে নন ফ্রস্টের মধ্যে সেরা একটা ফ্রিজ। হ্যাঁ, যারা নো ফ্রস্ট ফ্রিজ খুঁজতেছেন তাদের জন্য এই ফ্রিজটা এর চলতেছে, ফ্রিজটা লাইন দেওয়া আছে, দেখেন কুয়াশা বেরোচ্ছে, এসির মতো বাতাস আসতেছে। নর্মালটা দেখেন ডিপ এবং নর্মাল হিউজ পরিমাণ জায়গা আছে, এটা নন ফ্রস্ট ফ্রিজ হয়, সাইডে আইস জমবে না, শুধু যেটা রাখবেন সেটাই আইস জমবে। হ্যাঁ, লাইন দেওয়া আছে এবং এটা টেম্পারেচার মিটারটা হচ্ছে ডিজিটাল। হ্যাঁ, এটা দেখায় দেন একটু, এটা ডিজিটাল অটো কন্ট্রোলার, এটা এখান থেকে আপনি বাড়াতে পারবেন, এটা অটো কন্ট্রোলার। হ্যাঁ, এবং এটা হচ্ছে মানে শার্পের সবচেয়ে লেটেস্ট টেকনোলজি একটা ফ্রিজ। এই ফ্রিজটার দাম দেওয়া হচ্ছে সতেরো হাজার টাকা, এটার আমরা ব্লগের জন্য পনেরো হাজার করে দিলাম, একদম পনেরো হাজার টাকা শার্পের জাপানি ফ্রিজটি পাচ্ছেন। এরপরে আমরা স্যামসাং এর ডিজিটাল ইনভার্টার একটা ফ্রিজ দেখাচ্ছি, স্যামসাং ডিজিটাল ইনভার্টার ফ্রিজ, খুবই সুন্দর ব্যানসন কালারের ফ্রিজটা। এটা ডিজিটাল ইনভার্টার লেখা আছে, একটু দেখা যায় digital inverter technology, digital inverter technology. এই ফ্রিজটা ব্যানসন কালারের একটা ফ্রিজ, খুবই সুন্দর, ফুল ফ্রেশ কন্ডিশন আছে। এটা ডিপটা হচ্ছে উপরে এবং নর্মালটা হচ্ছে নিচে। ডিপ এবং নর্মালে হিউজ পরিমাণ জায়গা আছে, নো ফ্রস্ট ফ্রিজ, আইস জমবে না, শুধুমাত্র যেটা রাখবেন সেটা আইস জমবে। এই ফ্রিজটার আরেকটা বিশেষত্ব হচ্ছে এটা একশো পনেরো ভোল্ট থেকে তিনশো ভোল্ট, মানে লো থেকে হাই ভোল্টেজেও চলবে এবং স্টেবিলাইজার ফ্রি অপারেশন, মানে এই ফ্রিজটা কিনলে আপনার আলাদা করে কোনো স্টেবিলাইজার লাগবে না এবং এটা বিদ্যুৎ সাশ্রয়ী, যেহেতু ডিজিটাল ইনভার্টার টেকনোলজি, বিদ্যুৎ সাশ্রয়ী ফ্রিজ এবং লো ভোল্টেজ হাই ভোল্টেজ চলবে, স্টেবিলাইজার ছাড়া চালাতে পারবেন। তো এই ফ্রিজটার দাম দেওয়া আছে পঁচিশ হাজার টাকা। আজকের ব্লগের জন্য এটা মাত্র বাইশ হাজার টাকা করে দিচ্ছি, মাত্র বাইশ হাজার টাকা পাচ্ছেন স্যামসাং এর ডিজিটাল ইনভার্টারের আঠারো সিফটি এই ফ্রিজটি। এরপরে ভাই আরেকটা ফ্রিজ দেখাচ্ছে, খুবই সুন্দর একটা টেকনোলজি, মানে এলজি ফ্রিজ, মানে দেখতে সেরকম, কালারটা একটু দেখান, মাঝখানে হচ্ছে সিলভার, দুই সাইডে হচ্ছে একটা মানে পিঙ্ক কালারের মতো, গোলাপি কালারের মতো, মানে দেখার মতো একটা ফ্রিজ আমাদের, মানে মানে এটা যে কোনো কেউ দেখলে এক নজরই পছন্দ হবে। এটা নন ফ্রস্ট একটা ফ্রিজ, লাইন দেওয়া আছে দেখেন, আইস বক্স, ডিমের ট্রে সবকিছু অ্যাভেলেবেল, একদম এখানে বরফ টরফ দেখেন, বরফ একদম হার্ড হয়ে গেছে, হ্যাঁ লাইন দেওয়া আছে ফ্রিজটা। এবং নর্মালটা দেখেন একদম ফুল ফ্রেশ কন্ডিশন, যাকে বলে মানে A to Z hundred percent fresh, কোথাও কোনো দাগ ছিঁড়া মোটা মানে ফাটা নাই, একদম সব র্যাক ট্যাক সবকিছু অ্যাভেলেবেল আছে, ভেজিটেবল বক্স, ডিমের ট্রে সবকিছু অ্যাভেলেবেল আছে। ষোলো সিফটির এলজি ব্র্যান্ডের এক্সপ্রেস কুলি ফ্রিজটি নন ফ্রস্ট, আমাদের দাম হচ্ছে বাইশ হাজার টাকা। আজকের ব্লগের জন্য এটা বিশ হাজার টাকা ভাই, একদম বিশ হাজার টাকা। আজকের ব্লগের জন্য এই ফ্রিজটা যে নেবেন আসলে জিতবেন, বিশ হাজার টাকা। এরপরে আরেকটা ফ্রিজ দেখাচ্ছি স্যামসাং এর আরেকটা ব্র্যান্ড নন ফ্রস্টের, no frost technology, the slim deluxe. হ্যাঁ এটা ডিপটা হচ্ছে উপরে, নর্মালটা হচ্ছে নিচে, এটাও লাইন দেওয়া আছে, একদম ফুল ফ্রেশ কন্ডিশন। দেখেন ফ্রিজটা কোথাও কোনো দাগ ময়লা টয়লা কিছু না, একদম ফুল ফ্রেশ। স্যামসাং এর কোরিয়ান ব্র্যান্ডের এই ফ্রিজটা পাচ্ছেন আমাদের কাছে। তো এই ফ্রিজটার দাম দেওয়া আছে সতেরো হাজার টাকা। আজকের ব্লগের জন্য এই ফ্রিজটার দাম দিচ্ছি মাত্র বারো হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, আজকের ব্লগের সেরা ডিসকাউন্ট বারো হাজার টাকা। তারপর যদি কেউ আমাদেরকে ফোন দিয়ে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে তাদের জন্য এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা। ঠিক আছে, আরেকবার দেখাচ্ছি এটা ভিতরটা খুলে, আজকের বিশাল ডিসকাউন্ট মাত্র বারো হাজার টাকা। চ্যানেল সাবস্ক্রাইব করলে এগারো হাজার টাকা, এগারো হাজার পাঁচশো টাকা চ্যানেল সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করলে। নো ফ্রস্টের এই ফ্রিজ একদম দেখেন আইস বক্স সহ পর্যন্ত পাবেন এই ফ্রিজটাতে। হ্যাঁ লেটেস্ট টেকনোলজি স্যামসাং এর এই ফ্রিজটা পাচ্ছেন আমাদের কাছে, লেটেস্ট টেকনোলজি একদম নতুন মডেলের মতো আছে, মাত্র বারো হাজার টাকা। চ্যানেল সাবস্ক্রাইব করলে আমাদের দেখালে এগারো হাজার পাঁচশো টাকা দিয়ে দিব। এরপরে আমরা একটা ফ্রিজ দেখাচ্ছি, ওয়ার্লপুলের ফ্রিজ, এটা কিছুক্ষণ আগে আসছে। এই ফ্রিজটা ইউএস এর ফ্রিজ সাধারণত, এটা ফাইভ স্টার রেটিং করা, আমরা কিছুক্ষণ আগে নিয়ে আসছি। এই ফ্রিজটার দাম দেওয়া আছে সতেরো হাজার টাকা, আজকের ব্লগের জন্য মাত্র বারো হাজার পাঁচশো টাকা। এটাও বারো হাজার পাঁচশো টাকা, এটা এটা ধামাকা ডিসকাউন্ট দিচ্ছি। হ্যাঁ এখন আমরা মাইয়ন একটা ফ্রিজ দেখাচ্ছি, আমাদের দেশীয় ব্র্যান্ডের সেই একটা ফ্রিজ। এই ফ্রিজটা যে মানে দেখবে তারা অবশ্যই পছন্দ হবে, রুচিশীল একটা স্ট্যান্ডার্ড কালার, পেস্ট কালারের মধ্যে খুব সুন্দর দুটা বর্ডার আছে, আঠারো সিফটি একটা ফ্রিজ। এটা নর্মাল ডিপটা দেখেন ভাই, ডিপটা বিশাল বড় ডিপ, মানে এত বড় ডিপ মানে সহজে পাওয়া যায় না, উপর থেকে নিচ পর্যন্ত পুরোটাই ডিপ। যাদের ডিপ বড় প্রয়োজন তারা এই ফ্রিজটা অবশ্যই দেখবেন। আমরা কিছুক্ষণ আগে নামায় নিয়ে আসছি, ওয়াশও করি নাই।
তো ভিডিওর উপলক্ষে আমরা দেখাই দিচ্ছি। এই ফ্রিজটা মার্কেট প্রাইস আছে চল্লিশ হাজার টাকা, আমাদের আজকের ব্লগে আমাদের দাম দেওয়া হচ্ছে বিশ হাজার টাকা। আজকের ব্লগের জন্য দিচ্ছি একদম পনেরো হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম। পনেরো হাজার টাকায় মাইওয়ান ব্র্যান্ডের এত সুন্দর একটা ফ্রিজ পাচ্ছেন পনেরো হাজার টাকা। এরপরে একটা হিটাচি ব্র্যান্ডের ফ্রিজ আছে, এটা হচ্ছে জাপানি একটা টেকনোলজি ফ্রিজ, ডিপটা হচ্ছে উপরে এবং নর্মালটা হচ্ছে নিচে। এটাও কিছুক্ষণ আগে নামাই নিয়ে আসছে, ওয়াশ টশ করি নাই। এই ফ্রিজটা আমরা আপনাদের আমাদের কাছ থেকে নিতে পারবো একদম কম দামে, একদম এটা দশ হাজার টাকা দিচ্ছি। দশ হাজার টাকায় হিটাচি ব্র্যান্ডের জাপানি ফ্রিজটা পাচ্ছেন দশ হাজার টাকা, ঠিক আছে। এরপর এটা ওয়ালটন ব্র্যান্ডের ফ্রিজ আছে, এটাও কিছুক্ষণ আগে নামাই নিয়ে আসছে, এটা ওয়াশ টশ করা হয়নি এখনো। এটা ডিপটা হচ্ছে উপরে, আমার চেয়ে অনেক এক হাত লম্বা। এই ফ্রিজটা একটু এদিকে এদিকে আসেন, একটু এই পাশটা দেখান, তাহলে কাস্টমাররা দেখতে পারবে। ডিপটা দেখান, ডিপটা বিশাল বড় ডিপ, এখানে র্যাক আছে, স্পেস আছে, এগুলো সব ওয়াশ করার জন্য রেখে দিয়েছি আমরা। এবং নর্মালটা হচ্ছে নিচে, এটা ওয়াশ টশ করে দিব আমরা। তো এই ফ্রিজটার দাম দেওয়া ছিল বাইশ হাজার টাকা, আজকের ব্লগের জন্য ধামাকা একটা ডিসকাউন্ট পনেরো হাজার টাকা, একদম পনেরো হাজার টাকায় পাচ্ছেন ওয়ালটন ব্র্যান্ডের এত বড় ফ্রিজ। আজকের অফার যারা দেখতেছেন তারা মিস করবেন না। এরপরে একটা ফ্রিজ দেখাচ্ছি, এটা হচ্ছে সিঙ্গার ব্র্যান্ডের একটা ফ্রিজ ছোটর মধ্যে। এই ফ্রিজটাও আজকে কিছুক্ষণ আগে নামায় নিয়ে আসছি, এটার দাম দেওয়া আছে ষোলো হাজার টাকা, আজকের ব্লগের জন্য এটা দিচ্ছি মাত্র এগারো হাজার টাকা, মাত্র এগারো হাজার টাকা পাচ্ছেন এই ফ্রিজটি। বুঝছে তো? ওয়ালটন ব্র্যান্ডের একটা ফ্রিজ, একশো পার্সেন্ট কপার কন্ডেন্সার। দেখেন কালারটা দেখেন, সেই একটা কালার। এটার কালারটা যার পছন্দ হবে না আমি বলবো তার চয়েসই নাই, এত সুন্দর একটা কালার, মানে বেগুনি কালারের মধ্যে প্রিন্টেড কালার, একদম অনেক বড় একটা ফ্রিজ। ডিপটা দেখেন বিশাল বড় ডিপ এবং নর্মালটা বিশাল বড় নর্মাল, এবং ভেজিটেবল বক্স, ড্রয়ার ময়ার সব কিছু অ্যাভেলেবেল, ফুল ফ্রেশ কন্ডিশন, নতুন কন্ডিশন এই ফ্রিজটা পাচ্ছেন আপনার কাছে। এই ফ্রিজের দাম দেওয়া আছে পঁচিশ হাজার টাকা, আজকের ব্লগের জন্য আজকের অফার বাইশ হাজার, মাত্র বাইশ হাজার। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করলে একুশ হাজার পাঁচশো, মাত্র বাইশ হাজার টাকার অফার আজকের অফার। এরপর একটা স্টারটেক ব্র্যান্ডের ফ্রিজ দেখাচ্ছি, সিলভার কালারের, উপরে নর্মাল এবং নিচে ডিপ, ফুল ফ্রেশ কন্ডিশন আছে। এই ফ্রিজটার আজকের অফার ষোলো হাজার টাকা দেওয়া আছে, আজকের অফার হচ্ছে চোদ্দ হাজার টাকা, মাত্র চোদ্দ হাজার টাকা পাচ্ছেন। এরপরে মিলিং স্টোনের একটা ফ্রিজ দেখাচ্ছি, উপরে নর্মাল নিচে ডিপ, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে, এটাও ষোলো হাজার টাকা দেওয়া আছে, আজকের অফার মাত্র চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার। আজকের অফার গোল্ড স্টার ফ্রিজ, জাপানি ব্র্যান্ডের নন ফ্রস্ট ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মাল, ব্যাচেলার ফ্যামিলি বাসা সবাই ইউজ করতে পারবে। আজকের অফার একদম দশ হাজার টাকা, দশ হাজার টাকার ফ্রিজ মাত্র আজকের অফার ছয় হাজার, ছয় হাজার টাকায় পাচ্ছেন একদম গ্যাস কম্প্রেসার অরিজিনাল গোল্ড স্টারের নন ফ্রস্ট জাপানি ফ্রিজ, মাত্র ছয় হাজার টাকা, আজকের অফার ছয় হাজার টাকা।